আজকে আমরা ভাষা হারিয়ে ফেলছি, আমরা কথা বলতে পারছি না। যখন সকালবেলা উঠে শুনলাম, খবরটা শুনলাম যে উনি নেই, আমাদের রাজনীতিক অভিভাবক এবং 18 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক। আমি তো দীর্ঘদিন থেকে আপনারা জানেন বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের হাত ধরে এসেছিলাম। ওনাকে তারপরে আমি পেয়েছি জিয়া রহমান চলে যাওয়ার পরে। উনি একজন গৃহিণীর থেকে রাজপথে এসেছেন এবং বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তিনিই ছিলেন। তিনি গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছেন, লড়াই করেছেন, তিনি আপোষহীন নেত্রী। দেখেন, তিনি গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, তিনি দেশ ছেড়ে যান নাই। তিনি বলছে এদেশেই আমার ঠিকানা, এদেশের জনগণকে ফেলে আমি কোথাও যাব না। তিনি চাইলে কিন্তু 1/11-এর পরে চলে যেতে পারতেন। তারপরে তিনি সেটাও বলেছেন, আজকে আমরা মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া করি, আদায় করছি যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এসে ওনার মাকে দেখেছেন, ওনার জানাজাটা পড়তে পারবেন। উনি বলেছিলেন যে তারেক জিয়া আসবে, লক্ষ লক্ষ মানুষ তাকে বরণ করবে। আমরা সেটাই শুকরিয়া আদায় করছি, তারেক জিয়া এসছেন, ওনার মাকে দেখেছেন, ওনার নাতি, ওনার বউ, পুত্রবধূরা ওনাকে দেখেছেন। এটাই আমরা আজকের দিনে এখন শুধু শুধু চট্টগ্রাম না, সারা বাংলাদেশ স্তব্ধ হয়ে গেছে, শোকাহত ওনার জন্য। আল্লাহ যেন আমাদের নেত্রীকে বেহেশত নসিব করেন।
তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, উনি 17 বছর ধরে অনেক নির্যাতিত নিপীড়িত হয়েছে। দেশের জন্য, জনগণের জন্য যে কাজগুলো করে গেছেন, ওনাকে এমন একটা অফার দিয়েছেন দুই সন্তানকে নিয়ে দেশের বাইরে চলে যাওয়ার জন্য, উনি যায় নাই। উনি বলছে এই দেশ আমার, এই মাটি আমার, আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করলে এখানেই করব। তবে আল্লাহর কাছে কোটি শুকরিয়া, উনি যেটাই চেয়েছেন সেটাই উনি পেয়েছেন। তো আল্লাহর কাছে আমাদের সবারই দোয়া, বিএনপি প্রত্যেক পরিবারের দোয়া, যেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জান্নাতুল ফেরদৌস নসিব করবেন।